আমরা সকলেই জানি যে দুর্গাপূজায় পতিতালয়ের মাটি প্রয়োজন হয়। প্রতিমা নির্মাণের জন্য হোক বা দেবীর মহাস্নানের সময়, পতিতালয়ের মাটি দুর্গাপূজার এক অপরিহার্য অঙ্গ। কিন্তু কেন জানেন কি? আসলে দুর্গাপূজা হল রাজাদের পূজা, আর শাস্ত্রমতে রাজার যখন রাজ্যাভিষেক হয় তখন হবু রাজার গাত্রমার্জনের জন্য 15 রকম মাটির প্রয়োজন হয়। এই যেমন গঙ্গা মাটি, পার্বত্য অঞ্চলের মাটি, হাতিশালের মাটি, ঘোড়াশালের মাটি ইত্যাদি 15 রকম মাটি রাজার অভিষেকের সময় প্রয়োজন হয়। সেই 15টি মাটির মধ্যে অন্যতম এক মাটি হল পতিতালয়ের মাটি। কারণটা বোঝা অসম্ভব না। রাজা তো সবার রাজা। পতিত পাবনী গঙ্গার তীরবর্তী ভূমি থেকে পতিতালয়ের নিভৃত অন্তরালেও এক রাজার শাসন বজায় থাকে। রাজার আরেক নামই হল ভূপতি, অর্থাৎ এই মাটির অধিপতি। আর তাই যিনি ভূপতি, তার অভিষেকের আগে সেই মাটির স্পর্শ তার অঙ্গে করাতে হয়, যে মাটির উপর তিনি শাসন করবেন। দেবী দুর্গা যেহেতু এই রাজ পরিবারেরই কুলদেবী, স্বয়ং রাজ রাজেশ্বরী, তাই তিনি বেশ্যাকুলেরও জননী তথা শাসনকর্ত্রী। দুর্গা পূজার মহাস্নান আসলে রাজ্যাভিষেকেরই এক ধর্মীয় উদযাপন। রাজা তো সারা জীবনে একবার মাত্র অভিষিক্ত হন, কিন্তু সেই রাজা নিজের কুলদেবীকে বছর বছর অভিষেক করান। সেই মহাভিষেক রীতি দুর্গাপূজার মহাস্নানের রীতি। আর সেই রীতিতে জুড়েছে তাই রাজ্যাভিষেকের সমস্ত উপচার। বেশ্যাদ্বার মৃত্তিকা তারই মধ্যে অন্যতম একটি উপচার। অনেক ব্যক্তি বলেন এই বেশ্যাদ্বার মৃত্তিকা বাস্তবে পতিতালয়ের মাটি নয়, অভিষিক্তা সাধিকার ঘরের মাটিকেই বেশ্যাদ্বার মৃত্তিকা বলে। কারণ তন্ত্রমতে দীক্ষিতা নারীকেও শাস্ত্রে বেশ্যা বলা হয়ে থাকে। কিন্তু এই কথাটি সম্পূর্ণরূপে ভ্রান্ত একটি কথা। হ্যাঁ, একথা সত্য যে তন্ত্রদীক্ষিতা নারীকে বেশ্যা বলা হয় এবং নিরুত্তরতন্ত্র, কুলার্ণবতন্ত্র আদি গুপ্ত শাস্ত্রগুলিতে এই বেশ্যাদের অনেক ভাগও প্রদান করা হয়েছে, যেমন রাজবেশ্যা, কুলবেশ্যা, তীর্থবেশ্যা ইত্যাদি। কিন্তু দুর্গাপূজার জন্য যে বেশ্যাগৃহের মাটির প্রয়োজন, তার সঙ্গে এই তান্ত্রিক বেশ্যাদের কোনো সম্পর্ক নেই। কারণ যদি বেশ্যাগারের মৃত্তিকার জন্য তন্ত্রের গোপন পরিভাষার আশ্রয় নিতে হয়, তাহলে তো এই যে গজদন্ত মৃত্তিকা, বল্মীক মৃত্তিকা, পর্বত মৃত্তিকা, গঙ্গা মৃত্তিকা ইত্যাদি বাকি উপচারেরও একটি করে তান্ত্রিক পরিভাষা রাখবে। কিন্তু অন্যান্য উপচারের জন্য যদি আক্ষরিক ওই ওই উপচারই প্রয়োজন হয়, তাহলে বেশ্যাদ্বার মৃত্তিকার জন্য কোনো সাধিকাকে বেশ্যা বানাতে হবে কেন?
বস্তুত এগুলি ভাবের ঘোরে চুরি। পূর্বকালে রাজপরিবার বেশ্যাদের প্রতিপালক হতেন। কামসূত্র আদি গ্রন্থ পড়লে আমরা জানতে পারি, রাজপরিবারের সদস্যরা 64 কলা ও মুদ্রা শেখার জন্য এই বেশ্যাদের শরণাপন্ন হতেন। তৎকালীন সমাজে এই বেশ্যাদের গুরুত্ব ও সম্মান অত্যধিক ছিল। মনে পড়ে সুবিখ্যাত নগরবধূ আম্রপালির কথা, যাকে বিবাহ করতে চেয়েছিলেন স্বয়ং অজাতশত্রু। আসলে আমাদের সমাজে বেশ্যা ও শৈরিনী দুই মানুষকে এক বলে ধরা হয়। শৈরিনী তাদের বলে যারা নিজের ইচ্ছায় নিজের পছন্দ মতো নানান পুরুষের সঙ্গে সম্পর্ক রাখেন। এখানে তাদের স্বাধীনতা, রুচি ও চরিত্র গুরুত্ব পায়। তারা বহুমুখী, তাই তাদের কামনাও বহুমুখী। এদের বেশ্যা বলে না, বলে শৈরিনী, লম্পট কিংবা চরিত্রহীন। গণিকারা কিন্তু এমনটি নন। তারা নিজ নিজ স্বভাবজ কর্মই করেন। তাদের কাছে অর্থ প্রধান। তারা জীবিকা নির্বাহের জন্য পছন্দ অপছন্দকে গুরুত্ব না দিয়ে সমভাবে সকল নাগরকে দর্শন করেন এবং তাদের পরিতৃপ্ত করেন। আর এই কারণেই বেশ্যারা স্বধর্ম পালনের জন্য সদৈব পাপমুক্ত। যেমন কোনো সন্ন্যাসী ঈশ্বরের জন্য, যেমন কোনো সন্ন্যাসী নিজের দেহকে কষ্ট দেয়, নিজের পছন্দ অপছন্দকে গুরুত্ব না দিয়ে নিজেকে উজাড় করে ঈশ্বরের প্রসন্নতার জন্য, বেশ্যারাও তেমনই জীবিকা নির্বাহের জন্য নিজেদের পছন্দ অপছন্দকে গুরুত্ব না দিয়ে নিজেদের দেহকে কষ্ট দেন তথা অপরের দেহকে অকাতরে পরিতৃপ্ত করেন। আর তাই তারাও স্বধর্ম পালনের দ্বারা পরমেশ্বরের চোখে ধার্মিক বলেই গণ্য হন। সাধারণ দুশ্চরিত্র নরনারীর সঙ্গে এদের তুলনা চলে না, কারণ দুশ্চরিত্র নরনারী সমাজে ভালো সেজে থাকে, কিন্তু আড়ালে আবডালে নিজেদের প্রবৃত্তির পিছনে ছুটে যায়। বেশ্যারা কিন্তু সমাজের নিন্দা কুড়ায়, একেবারে তুচ্ছ তাচ্ছিল্য গ্রহণ করেও সমাজের সমস্ত প্রবৃত্তির আঘাতকে তারা সহ্য করে। দিনের আলোকেও যেমন, রাতের অন্ধকারেও তেমন তারা পতিতা বলেই পরিচিত হন। আর তাই তাদের এই আত্মত্যাগের ব্রতকে স্মরণ করেই রাজা তাদের প্রতিপালন করবেন, ঠিক যেমন মা দুর্গা তাদের প্রতিপালন করে থাকেন। মেরুতন্ত্রমতে বেশ্যাগৃহে যে সাধক পূজা উপাসনা করে সে পরম পদ লাভ করে। সিদ্ধাচার্য নরপাদ এই বেশ্যাগৃহেই দীর্ঘদিন যাবৎ সাধনা করেছিলেন দেবী বজ্রযোগিনী। পৃথিবীর সমস্ত পেশার মধ্যে পতিতাবৃত্তি সবথেকে প্রাচীনতম এক বৃত্তি, যা কোনো ধর্মাধর্মের শাসনের আওতায় নষ্ট হয়নি। কারণ এই বিশ্ব প্রকৃতিতে প্রবৃত্তির থেকে মুক্ত আজ অব্দি কেউ হতে পারেনি। বেশ্যাগণ সেই প্রবৃত্তির দুয়ারেরই রক্ষক। তারা না থাকলে সমাজে যে বিশৃঙ্খলা হবে তা কল্পনাতীত।
প্রদীপের তলায় যেমন ছায়া জমা হয়, সভ্য সমাজের অন্তরালেও তেমনি এই পতিতাবৃত্তি আশ্রয় নেয়। কিন্তু অন্তর্যামিনী মা দুর্গা কি তা দেখতে পান না? তিনি সেই ছায়ার জগতেও নিজের মমতা বিস্তার করেন, আর তাই পতিতালয়ের মাটিকেও তিনি পূজায় স্থান দিয়েছেন। কোনো তত্ত্বকথা এই সুস্থ স্বাভাবিক প্রাকৃতিক নিয়মের ঊর্ধ্বে উঠতে পারবে না। জয় মা দুর্গা।